আজকে আমরা চলে আসছি এমন একটি জায়গায়, যে জায়গাটিকে আপনার এক পলকে মনে হবে লাল শাপলার কোনো চাদর, পুরো বিল জুড়ে বিছানো শাপলা। তাই গ্রামটির নামই হয়ে গেছে শাপলা বিল, সবাই এ নামেই ডাকে। প্রাকৃতিকভাবে এই শাপলার অবারিত রঙিন রূপ যে কাউকে মুগ্ধ করবে। রূপসী বাংলার এই রূপের প্রশংসা এখন গ্রাম ছড়িয়ে দেশ দেশান্তরে। তাই ভাবলাম যেহেতু শাপলা বিলটা নিজের বাড়ির পাশেই, তাই একটু ঘুরে আসি। তাই ফজরের পূর্বেই উঠে ফজরের নামাজ আদায় করে আমরা চলে গেলাম লাল শাপলা দেখতে। সেখানে যাওয়ার পর আমার পরিচিত ছোট ভাইদের সাথে হলো সাক্ষাৎ, তাদের সাথে হলো কথা। তারাও নাকি ঘুরতে আসছে, লাল শাপলা দেখতে আসছে। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই লাল শাপলা জুড়ে কি আছে না আছে।
বিলের চারপাশে গাঢ় সবুজের পটভূমিতে এ যেন বাংলার এক মুখরিত লাল স্বর্গ। দূর থেকে সবুজের মধ্যে লাল রং দেখে দূর হয়ে ওঠার মতো অবস্থা। দূরত্ব কমার সাথে সাথে স্পষ্ট হয়ে ওঠে ফুলের অস্তিত্ব। আগাছা আর লতাপাতা ভরা বিলে ফুটন্ত কুটি লাল শাপলা সত্যি সৌন্দর্যের লীলাভূমি। বিলের লাল শাপলার এই সৌন্দর্য দেখে চোখ জুড়িয়ে যায়। মনোমুগ্ধকর এ বিলের শাপলা দেখতে প্রতিদিন দেশের বিভিন্ন স্থান থেকে ছুটে আসছেন ভ্রমণ পিপাসু প্রকৃতি প্রেমীরা। এ বিলের শাপলাকে ঘিরে নির্মিত হয়েছে বিজ্ঞাপন চিত্র, ফলে দিন দিন দর্শনীয় স্থান হয়ে উঠছে জৈন্তাপুরের ডিবির হাওর। ডিবির হাওর হচ্ছে সিলেটের জৈন্তাপুরে বাংলাদেশ ভারত সীমান্তে গেসা পাহাড়ের পাদদেশে অবস্থিত। সিলেট শহর থেকে ডিবির হাওরের দূরত্ব বিয়াল্লিশ কিলোমিটার। ইয়াম, ডিবি, হরফকাটা, কেন্দ্রী বিল নামে এখানে মোট চারটি বিল রয়েছে। বর্ষাকালের পর বিলগুলি শাপলার রাজ্যে পরিণত হয়। তখন সমস্ত বিল জুড়ে হাজার হাজার শাপলা ছড়িয়ে থাকে। ভোরে হাজার লাল শাপলা আলোকিত করে রাখে চারপাশ। প্রকৃতি যেন আপন ইচ্ছার মাধুরীতে লাল শাপলার হাসিতে বিলগুলোকে সাজিয়ে দেয় পরম মমতায়। যে কোনো ভ্রমণ পিপাসুদের সারা জীবন মনে রাখার জন্য শাপলা বিলে একটি সকালে যথেষ্ট। তাই তো আমিও নিজে চলে গিয়েছিলাম শাপলা বিলে। ডিবির হাওর তাই শাপলা বিল নামেও সবার কাছে পরিচিতি লাভ করেছে। এছাড়া এখানে প্রায় দুইশত বছরের পুরাতন একটি ধ্বংসপ্রাপ্ত মন্দির রয়েছে। কথিত আছে জৈন্তা রাজ্যের কোনো এক রাজাকে ডিবির হাওরে কোথাও পানিতে ডুবিয়ে মারা হয়েছিল। ধারণা করা হয় তার স্মৃতির উদ্দেশ্য এ মন্দির নির্মিত হয়েছে। শীতকালে এই হাওর জুড়ে অতিথি পাখিদের রাজত্ব শুরু হয়। তখন সাদাবক, জলময়ূরী ও পানকৌড়ি ইত্যাদি বিভিন্ন প্রজাতির অতিথি পাখির কলরবে মুখরিত হয় হয়ে ওঠে ডিবির হাওরের চারপাশ। ডিবির হাওরের লাল শাপলা ফুল সাধারণত সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মাসে দেখতে পাওয়া যায়। নভেম্বর মাসে সবচেয়ে ভালো সময়, আর শাপলার রূপ দেখতে হলে সূর্যের আলো ফোটার আগে পৌঁছতে হবে। খুব ভোরে হাজার হাজার শাপলা বিলের জলে নিজেদের মেলে ধরে আপন সৌন্দর্যের ঝালকানিতে। আর এই সৌন্দর্য উপভোগ করার জন্য যদি আপনারা সিলেট থেকে আসেন তাহলে সরাসরি জৈন্তাপুর বাজারে এসে ফজরের নামাজ পড়বেন। তারপর সেখান থেকে অটো অথবা টমটমে আপনাকে সোজা ডিবির হাওরে নিয়ে যাবে এবং সেখানে যাওয়ার পর আপনি অনেক নৌকা পাবেন। সেগুলাতে তাদের নির্ধারিত একটা দাম ধরা আছে সাড়ে চারশো টাকা। সেটা দিয়ে আপনারা নিম্নে সাত থেকে আটজন ওই পারে যেতে পারবেন এবং যখন যাবেন তখন অনেক উপভোগ করবেন। তারপর ওই পারে গেলে আপনি ওইখানে ওই দোকান পাবেন, সেখানেও আপনার বিভিন্ন ধরনের খাবার দাবার খেতে পারবেন ইনশাল্লাহ। সুতরাং আর দেরি না করে যদি এরকম সুন্দর স্থান উপভোগ করতে চান, ঘোরাঘুরি করতে চান, তাহলে চলে আসুন। আর যদি কোনো সহযোগিতা লাগে, যেহেতু আমার বাড়ি এই পাশেই, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি সবার নিকট পৌঁছে দিন। আসসালামু আলাইকুম।